গতকাল এখানে রাসেল ২৮ বছর বয়সী, ওনাকে বাসা থেকে ডেকে এনে ছুরিকাঘাত করা হয়। পরে তিনি শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে।
ওই যে চাকু দেখা যাচ্ছে।
আমার একলাই চল, কারুর সাথে কাউল করেনি, কারুর সাথে গন্ডগোল করেনি। বাবা সকলকে পুষে রেখো বাবা, সেই ভালো। আমার থাকে না সেও থাকে, আমি কোটে বাবা।
ওই ছোড়া খালি মেসেজ দিচ্ছে, খালি আসো আসো। এই করছে না, আমি রাত্রে বাইরে থেকে বের হবো না, আমার বউ রাত্রে বের হওয়া দেখতে পারে না, এগুলো বলছে।
আমরা তাৎক্ষণিক জানতে পারি যে সিয়াম উনি এই ঘটনাটি ঘটিয়েছেন এবং ঘটনার পরপরই আমরা আসলে তাকে ধরার জন্য অভিযান পরিচালনা করি। আজকে ভোরবেলা ঢাকায় পালিয়ে যাওয়ার সময় তাকে সিরাজগঞ্জ থেকে আমরা আমাদের সদর থানা পুলিশ আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই।
তো করছে যে আসে তাহলে গেটটা খুলে টাকা নিয়ে যাও। করছে আজকে নিব না কালকে নিব নি, তাই করছে। তো ওই করলো আচ্ছা। তো ঘুমাচ্ছে আমরা, ঘুমের মধ্যে আমার শোনা করছে যে আমি একটু বাথরুম থেকে আসি। তা আমি কোনো আমি যাবো, করছে তুমি যাবা কে, আমি তো একাই বাথরুম যাই, তোমার কাছকে যাওয়া লাগবি কে? শোনা আমার তাই করলো, তাই করে বাথরুম এলো, বাথরুমে গেট লাগাচ্ছে, আমি রুম থেকে শব্দ শুনে পারছি। শোনা যে কখন বের হয়ে গেছে, আস্তে আস্তে গেট খুলছে, যান কেউ যান না যান শোনা পারে।
আমার ছেলের থেকে 2 লাখ টাকা ধার লিছে, আমার ছেলে ডাকে লিয়াছে, টাকা দেওয়ার কথা কয়ে লিয়েছে, আমার ছেলে চাকু মারছে বাবা।
উনি ঘটনার কথা স্বীকার করেছেন এবং তিনি বলেছেন যে তিনি এই ঘটনাটি ঘটার পরে যে চাকু দিয়ে তাকে বিদ্যুৎ ছুরিকাহত করেছেন সেই চাকুটি কোথায় ফেলে দিয়েছে সেটি আমাদেরকে বলেছেন। আর আপনারা তো দেখলেন আমরা আপনাদের সামনেই আমরা হচ্ছে আসামির দেখানো মতে আমরা আসলে চাকুটা উদ্ধার করেছি। আর আমাদের গাড়িতে আসামি ছিল, যেহেতু উনি মাইনর সেই জন্য আমরা তাকে মিডিয়ার সামনে আনি না এবং তাকে আমরা হাতকড়াও পরাইনি।
বাবা সুরসুর করে গেট খুলছে, এক মিনিটও হয়নি। বাবা কাঁধে যাতে চাকু মারে খালি পিসের বোর এঙ্গে এঙ্গে করে ঘুরেছে, এটি সাদা গোস্ত বাড়াচ্ছে।
চাকু মারার পরে ওটি মুখ দিয়ে গোলটা উঠছে, কি জানি মুখের মধ্যে দিছে। গোলটা ওঠার পরে পিসাব করে ষোলোটি মা আমার মায়ের হাতের উপরেই মা মা করে করতে করতে মরে গেছে।
যে আসামি যিনি বলেছেন ওনাদের অনলাইন জুয়ার জন্য টাকা পয়সা লেনদেনকে ঘটনা করে এই ঘটনাটি ঘটেছে।
এখন তো আসলে তথ্য প্রযুক্তির যুগ, বিভিন্ন প্রকারের যে আমাদের যেটা হচ্ছে অনুমোদনহীন অ্যাপস, যেগুলো আসলে প্রত্যেকে এগুলো আসলে অনুমোদন না থাকলেও যেটা অনেকেই আসলে এটা তো অনলাইনে জড়িয়ে পড়ছে, এইটাকে কেন্দ্র করেই, আর্থিক লেনদেনকে কেন্দ্র করেই তাদের মধ্যে যে ব্যক্তিগত রেষারেষি, এই ব্যক্তিগত রেষারেষি থেকে এই ঘটনাটি ঘটেছে।
আমি তার জন্য বিচার চাই তোমাদের কাছে। আমার ছোট ছেলে বিয়ে দিছি, আমার সোনার বিচার চাই। তোমাদের যে বিচার দিলে ভালো হবে, আমাকে সেই বিচারই দাও, আমি সেই বিচারই চাই, আমি ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি। কি নির্মম ভাবে হত্যা করছে রে, কিভাবে নির্মম ভাবে হত্যা করছে, এভাবে চাকু দিয়ে চাকু এরকম করে ঘুরেছে, এগুলো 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 থ্যারথেরা হয়ে গেছে রে।
প্রাথমিকভাবে শুধু আমরা তার কথাই জানতে পেরেছি, আমাদের তদন্ত অব্যাহত আছে। যদি এই ঘটনার সাথে আরও কেউ জড়িত থাকে আমাদের তদন্তে বের হয়ে আসবে।